আমরা টাকা দিয়ে তাদের থেকে গাড়ি সহ টমটম কিনেছিলাম। অনেক প্রমাণ আছে, পৌরসভার মধ্যে অ্যাভেলেবেল ডকুমেন্ট আছে, স্টাম্প আছে। আমরা এমনি এমনি পাই নাই এগুলা। আমাদেরকে সরকার মহোদয়, পৌরসভা মহোদয় যখন বৈধ বলে ঘোষণা দিয়েছিল, তখন আমরা এই রাস্তায় আসি। করে নিয়ে নিয়ে আমাদের লাইসেন্স, বৈধ লাইসেন্স অবৈধ ঘোষণা করে তারা সুবিধার নামে তারা বিভিন্ন কাছ থেকে টাকা কালেকশন করবে। তো আমরা যে টাকাগুলো ইনভেস্ট করছি, আমরা যে টাকাগুলো ইউজ করছি, আমাদের জীবনের শেষ সম্বল আমরা দিয়ে দিচ্ছি, আমাদের ওই গাড়ি কি হবে, ওই টমটম গ্যারেজের কি হবে? প্রশাসন সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন। আপনি একজনকে বাঁচাতে গিয়ে, যে আগে বিক্রি করে ফেলছিল, যে আগে নিঃস্ব হয়ে গেছে, তাদেরকে বাঁচাতে গিয়ে আমাদেরকে কুরবানি দিতে পারেন না। সবার পরিবার আছে, আমাদের সবার পরিবার আছে, সবার অস্তিত্ব আছে, সবার জীবনের শেষ সম্বলটুকু এই গাড়ির মধ্যে, গ্যারেজের মধ্যে ইনভেস্ট আছে। ওনারা যখন বিক্রি করে গিয়েছিল, তখন চিন্তা করেছিল এই লাইসেন্সের কোনো ভ্যালু নাই, পৌরসভার কোনো ভ্যালু নাই। তো পৌরসভা, আমরা জানি কি কক্সবাজারের একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে জিম্মি করে তারা আজকে অবৈধ আন্দোলন করে আজকে আমাদের সাথে সম্পূর্ণ কক্সবাজারটা অশান্ত করার চেষ্টা করতেছে। তো যেহেতু পৌরসভার সচিব মহোদয় আমাদেরকে একটা সান্ত্বনা দিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন উনি অল্প কিছুদিনের মধ্যেই লাইসেন্সের যে কিছু ত্রুটি আছে, ওই প্লেটের মধ্যে দু একটা ভুল ঠিক করতে হবে, ঠিক করে আমাদেরকে নবায়নের জন্য আবার ডাকা হবে। যখনই আপনারা ডাকবেন, অন্তত পক্ষে তখন যেন এই বিশৃঙ্খলা যেন বাইরে না হয়, বাইরে থেকে যেন জরিপালি আবার ড্রাইভারদেরকে নিয়ে এসে একটা একটা লাইসেন্স দিবে বলে আন্দোলন না করে। এখন একটা একটা লাইসেন্স জরিমানা দিতে পারলে তো আমাদের কোনো, তার নীতিতে কোনো আমাদের অবজেকশন নাই, অভিযোগ নাই, কিন্তু আমাদের লাইসেন্স কিভাবে সে কেড়ে নিয়ে আরেকজনকে দেওয়ার চিন্তা ভাবনা করে, আমাদের লাইসেন্সকে কিভাবে অবৈধ বলে আরেকজনকে দেওয়ার চিন্তা করে, তাহলে আমাদের গাড়ি কি করব, আমাদের টমটম গ্যারেজ কি করব, আমাদের ইনভেস্ট করা টাকা কি করব ওইখানে? তো এটা শুধু প্রশাসন একাই জড়িত না, এটা প্রশাসন আমাদের জন্য আশা করি সুদৃষ্টি দিবে, একটা ভালো পদক্ষেপ দিবে। জরিপ আলী থেকে জবাবদিহিতায় আনতে হবে জরিপ আলীকে। জরিপ আলী কি জন্য সংবাদ সম্মেলন করে পৌরসভাকে বুড়া আঙ্গুল দেখিয়ে আমার এই নীতি মানতে হবে, আমার এই কথা মানতে হবে? ড্রাইভারদের জন্য আন্দোলন করতো, কখনো মুখ থেকে বলে নাই এই এত 2500 মিশুক, 3000 মিশুক 2 মাসের মধ্যে আসবে কিভাবে, অবৈধ লাইসেন্স আসছে কিভাবে? তো জরিপ আলী ড্রাইভারদের জন্য যদি চিন্তা করতো, তাহলে অন্তত পক্ষে এই প্রশ্নটা সবার কাছে করতো। তো আজকে আমরা এখান থেকে আমাদের এটা উদ্যোগী ঘোষণা করতেছি। প্রশাসন, পৌরসভা কর্তৃপক্ষ যখন আমাদেরকে আবার রিনিউর জন্য টাইম দিবে, ইনশাআল্লাহ আমরা সেদিন আবার দেখা করবো। এবার এক মাঠে এক পরিবার হয়ে আসবো ইনশাআল্লাহ।